নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবারও ফের বাংলায় ভয়াবহ দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার নতুন করে বাংলাদেশ উপকূলে ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল। বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে আগামী কয়েকদিন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার আগস্ট মাসে আট তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা, এদিকে খুলনা, পাশাপাশি যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, পাশাপাশি এদিকে কোলাঘাট, পাশাপাশি সাতক্ষীরা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, পাশাপাশি পান্ডুয়া থেকে শুরু করে এদিকে চাকদা, পাশাপাশি এদিকে খড়দা থেকে শুরু করে হাবড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে বাঁকুড়া, সোনামুখী, পাশাপাশি গুসকরা, দুর্গাপুর, এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি আসানসোল, পাশাপাশি চিত্তরঞ্জন থেকে শুরু করে সিউড়ি, বোলপুর, কাটুয়া, বেলডাঙ্গা থেকে শুরু করে এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শুক্রবার সকাল ছটায়। তো যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল ছটায় বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, সকাল ছটায় শুক্রবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোথায় কোথায় ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, পাশাপাশি কুমিল্লা থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা, পাশাপাশি লখাই থেকে শুরু করে রায়পুর, এদিকে মাদারীপুর থেকে শুরু করে পাশাপাশি গুয়াহাটি, এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটায় একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বরিশাল থেকে শুরু করে এদিকে লালমোহন, পাশাপাশি ফিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে খাগড়াছড়ি, এই জায়গাগুলিতে সকাল ছটায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে হুমালিন, পাশাপাশি ময়মনসিংহ, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি আমবাসা, এদিকে শিলচর বাজার থেকে শুরু করে পাশাপাশি সিলেট, ময়মনসিংহ এবং এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শুক্রবার সকাল ছটায়। তো আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য সরি আমরা যদি একটু বেলা বাড়ার দিকে দেখি, তো আমরা দেখে নেব দশটার দিকে যদি আমরা লক্ষ্য করি, দশটার দিকে প্রথমে যদি দেখে নিই, দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, খড়গপুর, চাকুলিয়া থেকে শুরু করে এদিকে আগর এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি চন্দননগর, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে জামশেদপুর, পাশাপাশি ভালদা থেকে শুরু করে সোনু, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দশটার দিকে। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি দুর্গাপুর থেকে শুরু করে এদিকে গুসকরা, পাশাপাশি সোনামুখী, এদিকে বর্ধমান, পাশাপাশি কৃষ্ণনগর, বোলপুর এবং বোলপুর, নানুর, এদিকে কেতুগ্রাম থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, এদিকে পাশাপাশি লাভপুর থেকে শুরু করে আমোদপুর, এদিকে সাঁইথিয়া থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শুক্রবার সকাল দশটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে দশটার দিকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দশটার দিকে যদি একটু বাংলাদেশে আমরা লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, পাশাপাশি শ্যামনগর থেকে শুরু করে এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দশটার দিকে। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি কুমিল্লা, আমারপুর, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, ঢাকা, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি মাদান, ময়মনসিংহ এবং বগরা থেকে শুরু করে এদিকে সিরাজগঞ্জ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দশটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা একটা নাগাদ যদি দেখি, একটা নাগাদ যদি প্রথমে ঢাকা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় একটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি ফিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, বরিশাল, খুলনা থেকে শুরু করে এদিকে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি আমবাসা, এদিকে লখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদার, সিলেট থেকে শুরু করে এদিকে পাশাপাশি পাশাপাশি ময়মনসিংহ, এদিকে বগুড়া থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একটার দিকে। তো দর্শক, যদি একটু আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে একটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে পাশাপাশি ডায়মন্ড হারবার, এদিকে তমলুক থেকে শুরু করে শ্যামপুর থেকে শুরু করে এদিকে বারুইপুর, পাশাপাশি বিষ্ণুপুর, এদিকে কলকাতা থেকে শুরু করে নিউ টাউন, এই সমস্ত জায়গাগুলিতে একটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মগরা থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, দমকা, পাশাপাশি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, একটা নাগাদ উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি বিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য বাংলাদেশে একটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, একটু বেলা বাড়ার দিকে যদি আমরা দেখি, আমরা যদি বৈকাল চারটে নাগাদ দেখি, তো বৈকাল চারটে নাগাদ প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে ভালদা থেকে শুরু করে পাশাপাশি সোনু, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সবথেকে ভারী বৃষ্টিপাত রয়েছে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং শান্তিপুর, এই চারটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি আমরা উপর দিকে দেখি, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, পাশাপাশি সিউড়ি, পাশাপাশি বোলপুর, কাটোয়া, এদিকে গুসকরা, দুর্গাপুর থেকে শুরু করে আসানসোল, পাশাপাশি চিত্তরঞ্জন, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে রামপুরহাট থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বৈকাল চারটে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, পাশাপাশি এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটে নাগাদ। তো আমরা যদি বৈকাল চারটে নাগাদ একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি এদিকে খুলনা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, পাশাপাশি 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 ফিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, শ্যামনগর থেকে শুরু করে এদিকে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটে নাগাদ। তো যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি সেনবাগ, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, মঠবাড়িয়া, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে বৈকাল চারটে নাগাদ। তো যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই, এদিকে কক্সবা থেকে শুরু করে পাশাপাশি এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, শুক্রবার যদি আমরা একটু রাত আটটার দিকে যদি দেখি, রাত আটটার দিকে বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি শ্যামনগর, এদিকে বারুইপুর থেকে শুরু করে এদিকে জয়নগর, মজিলপুর, পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। তো আমরা যদি একটু উপর দিকে দেখি, এদিকে বর্ধমান থেকে শুরু করে সোনামুখী, পাশাপাশি পান্ডুয়া থেকে শুরু করে চাকদা, এদিকে শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, পাশাপাশি এদিকে দমকা থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, পাশাপাশি চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রাত আটটার দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে জয়নগর থেকে শুরু করে পাশাপাশি ধুলিয়ান, আমারপাড়া, ধুলিয়ান এবং আমারপাড়া এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। গোড্ডা, গোড্ডাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মালদা থেকে শুরু করে এদিকে গঙ্গাসাগর, পাশাপাশি গঙ্গারামপুর এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে শিলিগুড়ি, পাশাপাশি নকশালবাড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি এদিকে দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রাত আটটার দিকে। তো দর্শক, দেখে নেবো আগামী শনিবার, আগামী শনিবার সকাল পাঁচটার দিকে যদি আমরা দেখি, পাঁচটার দিকে বেশ কিছু জায়গায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কলকাতা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, এদিকে বোলপুর থেকে শুরু করে গুসকরা, পাশাপাশি দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, মঙ্গলকোট, এদিকে কাটোয়া থেকে শুরু করে কেতুগ্রাম, পাশাপাশি নানুর, বোলপুর, লাভপুর, আহমেদপুর, পাশাপাশি দুবরাজপুর থেকে শুরু করে সিউড়ি, এদিকে সাঁইথিয়া থেকে শুরু করে পাশাপাশি মল্লারপুর এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পাঁচটার দিকে, শনিবার পাঁচটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি শনিবার কোথায় কোথায় বৃষ্টিপাত আছে, এদিকে যশোর থেকে শুরু করে লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পাশাপাশি ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টি আছে, ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পাশাপাশি যদি আমরা দেখি এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, পাশাপাশি খাগড়াছড়ি থেকে শুরু করে এদিকে সেনবাগ, মতিরহাট, পাশাপাশি মাদারীপুর, কুমিল্লা, আমারপুর, আগরতলা থেকে শুরু করে আমবাসা, ঢাকা, ফরিদপুর থেকে শুরু করে নগরপুর, কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার সকাল পাঁচটার দিকে। তো আমরা যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা যদি বেলা এগারোটার দিকে যদি দেখি, এগারোটার দিকে বেশ কিছু জায়গায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া এবং গঙ্গাসাগর এই চারটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, সিউড়ি এই জায়গাগুলিতে বৃষ্টিপাত হবে না রাত আটটার দিকে। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে দমকা, নলহাটি, পাশাপাশি ধুলিয়ান, গোড্ডা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে এগারোটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি এদিকে শিলিগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে এগারোটার দিকে। তো বাংলাদেশে যদি দেখি এগারোটার দিকে বেশ কিছু জায়গায় বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশে টেকনাফ থেকে শুরু করে পাশাপাশি মহেশখালী, এদিকে চট্টগ্রাম, কলাপাড়া, পাশাপাশি খুলনা, বরিশাল এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপর দিকে দেখিয়ে দিই, গুয়াহাটি থেকে শুরু করে গোপালপাড়া, শিলং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে এগারোটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা একটা নাগাদ যদি দেখি, একটা নাগাদ প্রথমে দেখে নেবো দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে একটা নাগাদ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং ভালদা এই চারটি জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে চাকুলিয়াতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি দমকা, নলহাটি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি ধরনের। এদিকে গোড্ডা থেকে শুরু করে মালদা, পাশাপাশি ভাগলপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, যদি একটার দিকে বাংলাদেশে আমি লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়। এদিকে এদিকে কালাই থেকে শুরু করে হাকা, চিকা, আইজল, কুমিল্লা, ঢাকা, পাশাপাশি শিলচর, এদিকে ইম্ফল থেকে শুরু করে হুমায়ুন, পাশাপাশি পাশাপাশি ডায়মন্ড পাশাপাশি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের হতে সম্ভাবনা রয়েছে বেলা একটার দিকে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, বৈকাল চারটে নাগাদ যদি আমরা দেখি, বৈকাল চারটে নাগাদ বেশ কিছু জায়গায় উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গে যদি দেখা যায়, এদিকে জামশেদপুর, পাশাপাশি খড়গপুর, রাঁচি থেকে শুরু করে রাউরকেল্লা, এদিকে বালিচক থেকে শুরু করে কোবরা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে গয়া থেকে শুরু করে দেও দেওঘর, পাশাপাশি ভাগলপুর, এদিকে মালদা থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে উপর দিকে যদি দেখি, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে চাকদা, পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে পাশাপাশি এদিকে এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটের দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বৈকাল চারটের দিকে বেশ কিছু জায়গায় বাংলাদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে, খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে এদিকে মাদারীপুর থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, রায়পুর, এদিকে বরিশাল, পাশাপাশি ভোলা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে লালমোহন থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল চারটের দিকে। এবং যদি আমরা একটু রাত আটটার দিকে লক্ষ্য করি, শনিবার রাত আটটার দিকে শনিবার রাত আটটার দিকে প্রথমে দেখে নেব বাংলাদেশে। বাংলাদেশে রাত আটটার দিকে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাত নেই বলেই চলে। ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে রাঙ্গামাটি, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি এদিকে রায়পুর থেকে শুরু করে পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রাত আটটার দিকে। বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, দেখে নেবো আগামী রবিবার সকাল ছটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে যদি দেখা যায়, দক্ষিণবঙ্গে সকাল ছটার দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে চন্দ্রনগর থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রবিবার সকাল ছটায়। এরপর চলে এলাম উপগ্রহ চিত্রে। তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে, টোটালি মেঘে ঢাকা পড়ে গিয়েছে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গা। এদিকে বর্ধমান থেকে শুরু করে পাশাপাশি শান্তিপুর, বাঁকুড়া, আরামবাগ থেকে শুরু করে চন্দ্রনগর, কলকাতা এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে মেঘে টোটালি ঢাকা পড়ে গেছে, সূর্যের কোনো দেখা নাই। তো যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে মালদা, পাশাপাশি ধানবাদ, রাঁচি এই জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে একই অবস্থা, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং এগুলোতে সব আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল ছটার দিকে যদি দেখি বেশ কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে।
এদিকে কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া, মাধবীর, টেকনাফ, আইজল, চিকা এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং সূর্যের সেরকম কোনো দেখা নেই সকাল ছটায়। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, সেরকম সূর্যের কোনো দেখা নেই। তো আমরা যদি একটু নিচের দিকে দেখি, এদিকে মহেশখালী, মাধবী, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতেও আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং দক্ষিণবঙ্গে তো টোটালি আকাশ মেঘে ঢাকা পড়ে গিয়েছে, বৃষ্টি সরি মেঘ মেঘ একদম কালো মেঘে পুরোটাই ঢাকা পড়ে গিয়েছে, সূর্যের সেরকম কোনো দেখা নেই সকাল ছটার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব তাপমাত্রা। আজ শুক্রবার সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো সকাল ছটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পরিমাণ কিছুটা কম থাকবে। সকাল ছটার দিকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে পঁচিশ ডিগ্রির মতো তাপমাত্রা রয়েছে শুক্রবার সকাল ছটার দিকে। তো পাশাপাশি দুর্গাপুর থেকে শুরু করে এদিকে কাটুয়া, মেহেরপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি ধানবাদ এই সমস্ত জায়গাগুলিতে ছাব্বিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা একটু বাংলাদেশে দেখি, বাংলাদেশে তাপমাত্রা ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাধবী, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা রয়েছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, আমরা যদি বেলা বারোটার দিকে দেখি, বারোটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা পরিমাণ বারোটা থেকে কিছুটা হলেও বেড়ে গিয়েছে। সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। এদিকে কলকাতা কলকাতা থেকে শুরু কলকাতার তাপমাত্রা রয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস বেলা বারোটার দিকে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে তিরিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, দেওঘর এই সমস্ত জায়গাগুলিতে একত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা পৌঁছে গেছে। এবং বাংলাদেশে যদি দেখি, বারোটার দিকে বাংলাদেশের তাপমাত্রা বেশ কিছু জায়গায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। এদিকে খাগড়াছড়ি উপজেলা, ফটিকছড়ি উপজেলা, এদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট, ফিরোজপুর, কুমিল্লা, আমারপুর এই সমস্ত জায়গাগুলিতে তিরিশ থেকে আঠাশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই কমে গেছে। বেশ কিছু জায়গায় এদিকে শিলি শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলির তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে এবং বাদ বাকি জায়গাগুলিতে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে।